ইরান ও ইসরায়েলের এই যুদ্ধের মধ্যে সব থেকে বড় ঘোষণাটা কিন্তু এলো ভারতের পক্ষ থেকে। ভারত কালকে যে ঘোষণা করেছে তা নিঃসন্দেহে ইরানকে খুশি করতে পারবে না, কিন্তু যদি গভীরে গিয়ে ভাবেন দেখবেন ভারতের এই সিদ্ধান্ত আসলে ভারতের এক স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে ভারত নির্দিষ্ট কোনো অবস্থান কিন্তু এখন অবধি গ্রহণ করেনি। ব্যালেন্স একটা ডিপ্লোম্যাসিকে তারা ইমপ্লিমেন্ট করেছে এবং তারা দুপক্ষকেই বারবার বলেছে যুদ্ধ যেন বন্ধ হয়। কিন্তু ভারতবর্ষ স্ট্র্যাটেজিক্যালি শুধুমাত্র দেশের স্বার্থে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে তাতে এটুকু বোঝা যায় কোনো অবস্থাতেই ভারতবর্ষ এই পুরো বিষয়টায় নিজেদেরকে আটকে রাখতে রাজি নয়। কালকে ভারতবর্ষের পক্ষ থেকে জানানো হয়েছে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধের মধ্যে রাশিয়া থেকে তৈল আমদানিকে বাড়িয়ে দিয়েছে ভারত। অর্থাৎ ক্রুড অয়েল, যে ক্রুড অয়েল ভারতবর্ষ মিডল ইস্ট থেকে আনতো, যার অধিকাংশটাই কিন্তু ইরানকে কেন্দ্র করেছিল, সেই ইরানের থেকে তৈল আমদানি কমিয়ে রাশিয়ার থেকে কিন্তু তৈল আমদানি বা তেল আমদানি করা অনেকটা বাড়িয়ে দিয়েছে ভারত। তথ্য কি বলছে, আমি একদম লজিক্যাল কিছু পয়েন্ট আপনাদের সামনে রাখবো এবং আপনারা বুঝবেন কেন ভারতবর্ষের ডিপেন্ডেন্সি ইরানের উপর থেকে কমছে, এমনকি রাশিয়ার উপর থেকে মানে রাশিয়ার সঙ্গে কিন্তু বাড়ছে। এটা কিন্তু ভারতবর্ষের লং টার্ম জিওপলিটিক্যাল একটা ইনভেস্টমেন্ট হিসাবে আপনারা পুরো এই সিদ্ধান্তটাকে কাউন্ট করতে পারেন। তথ্যে ফিরুন, এবার তথ্য কি বলছে আমি একটু আপনাদের বলি। দেখুন, এই মুহূর্তে তথ্য বলছে মে 2025, অর্থাৎ আগের মাসে ভারত সরকার রাশিয়া থেকে তেল আমদানি করেছিল 1.96 মিলিয়ন ব্যারেল পার ডে। সেটা এক মাসে কত বেড়ে হলো জানেন? 2 মিলিয়ন থেকে 2.2 মিলিয়ন ব্যারেলস পার ডে, অর্থাৎ এক মাসে বৃহৎ অংশের তেল আমদানি কিন্তু ভারত সরকার রাশিয়ার থেকে করলো। কমলো কোথা থেকে? তেলের চাহিদা তো বাড়েনি এক মাসে রাতারাতি, অনেকটা কমেছে কিন্তু মিডল ইস্টের থেকে এবং ইরানকে কেন্দ্র করে ভারতবর্ষ যে ব্যবসা বাণিজ্য করে সেই ব্যবসা বাণিজ্যের উপর আর কনফিডেন্সটা রাখতে পারছে না। কারণ ইসরায়েল যেভাবে ইরানের একের পর এক তৈল শোধনাগারকে সম্পূর্ণভাবে শেষ করেছে, ইনফ্রাস্ট্রাকচারকে শেষ করে দিয়েছে, এমনকি গভর্নমেন্ট যে ফেসিলিটিগুলো আছে তা সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে, তা ভারতবর্ষের জন্য কিন্তু অত্যন্ত খারাপ একটা বিপর্যয় নিয়ে আসতে পারতো যদি ভারতবর্ষ তার জিওপলিটিক্যাল পলিসি ইমিডিয়েটলি শিফট না করতো। আর ভারত সরকার ঠিক সেটাই করেছে যেটা ভারতবাসীর জন্য করা প্রয়োজন ছিল। ক্রুড অয়েল ইম্পোর্ট বাড়িয়ে ফেলেছে রাশিয়া থেকে। তথ্য বলছে আমেরিকার উপর ডিপেন্ডেন্সিও ভারত কিন্তু বাড়িয়েছে। অর্থাৎ একটা দিকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই মুহূর্তে মিডল ইস্টের উপর আর ভরসা ভারত সরকার করতে পারছে না। স্পেশালি ইরান যে ভয়ঙ্কর একের পর এক সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করছে ভারতের বিশ্লেষকরা, তাহলে তো মিডল ইস্টের উপর ভরসা ভারতবর্ষ এমনিই আর করতে পারবে না। কারণ আলটিমেটলি যদি যুদ্ধ করে ইসরায়েল এবং ইরান নিজেদের মধ্যে যা করছে করুক, ভারত সরকারের কোনো অবস্থায় সমস্যার মুখে যদি পড়ে যায় তাহলে কিন্তু অত্যন্ত খারাপ একটা প্রবণতা তৈরি হবে।
এই তথ্য বলছে রাশিয়া থেকে শেষ এক মাসে 2 থেকে 2.22 million barrel per day তেল কিন্তু ভারতবর্ষ আমদানি করেছে। টোটাল এই মুহূর্তে ভারতের প্রয়োজন 5.1 মিলিয়ন ক্রুড অয়েল, তার 50%-এর কাছাকাছি কিন্তু 44-5%-এর কাছাকাছি কিন্তু রাশিয়ার থেকে আনার সিদ্ধান্ত নিল ভারত। মিডল ইস্ট থেকে এই পরিমাণ, মানে যত পরিমাণ তেল আনা হয় এই মুহূর্তে ভারতের, তার থেকে অনেকটা বেশি কিন্তু সিঙ্গেল কান্ট্রি ডিপেন্ডেন্সি ভারতবর্ষ দেখালো। অর্থাৎ মিডল ইস্টের ইরান, ইরাক, সৌদি, ইউএ বা কুয়েত থেকে যত পরিমাণ তেল আনে ভারত, তার থেকে অনেক বেশি তেল এই মুহূর্তে শুধুমাত্র রাশিয়ার থেকে আনা হবে, ভারতের পক্ষ থেকে এই ঘোষণা করা হয়েছে। কারণটা কি? কেন ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক যে পলিসি তা রাশিয়াতে শিফট করছে? দেখুন, এর একটা প্রেক্ষাপট আছে। 2022-এ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, আপনারা সকলেই জানেন। এই সময় ভারতবর্ষ কিন্তু রাশিয়ার পাশ থেকে সরে আসেনি। রাশিয়ার উপরে ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশ স্যাংশন লাগায়, আমেরিকা স্যাংশন লাগায়, ফলে রাশিয়া কিন্তু খুল্লাম খুল্লা পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে পারতো না। এতে রাশিয়া অর্থনৈতিকভাবে সংকটে কিন্তু পড়তে শুরু করে। ফলে রাশিয়া কিন্তু তেলের উপর হিউজ ডিসকাউন্ট দিতে শুরু করেছিল, যেই অপরচুনিটিটা ভারতবর্ষ কিন্তু অ্যাকসেপ্ট করে। 2022-এ শুরু হওয়া রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের অ্যাগ্রেসিভলি তেল চুক্তি আজ কিন্তু অন্য দিশা দেখলো, যেই তেল চুক্তি মানে কোথাও গিয়ে ইরান এবং মিডল ইস্টকেও ছাপিয়ে গেল মাত্র এক মাসেই। অর্থাৎ 2022 সালে যেভাবে রাশিয়ার পাশে ভারত দাঁড়িয়েছিল, আজকেও কিন্তু রাশিয়ার পাশে ভারত আছে এবং রাশিয়ার প্রতি ভারতের ডিপেন্ডেন্সি কিন্তু অনেকটা বেড়ে গেল অন্তত এই পরিসংখ্যান সামনে আসার পর। দ্বিতীয় কারণটি কি? দেখুন, তিনটে কারণ আছে যেটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। দ্বিতীয় কারণ এখানে যেটা বলা হচ্ছে তা হলো, রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের এই মুহূর্তে কোনো বিষয়ে সংঘাত নেই। রাশিয়াতে পুতিনের সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক অত্যন্ত ভালো। এমনকি পুতিন তার নিজস্ব টার্মে শাসনকালে এমন কোনো কথাবার্তা এখন অব্দি বলেনি যা ভারতকে বিচলিত করেছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় এসেই প্রথমে ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করেছিলেন, কিন্তু আলটিমেটলি দেখা যায় তিনি এমন সব কথাবার্তা বলছেন যা ভারতের জন্য কিন্তু অস্বস্তিকর। ডোনাল্ড ট্রাম্প ভারতের বিপক্ষে কিছু বলছেন না, তিনি আমেরিকান ফার্স্ট পলিসিকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে কখনো ভারতের বিপক্ষে বলছেন, কখনো অন্য দেশের বিপক্ষে বলছেন। অর্থাৎ কোনো বন্ধুত্বকেই তিনি বন্ধুত্ব হিসাবে ট্রিট করছেন না, কোথাও না কোথাও দুর্বলতা হিসাবে ভাবতে শুরু করেছেন। সেখান থেকে দাঁড়িয়ে রাশিয়ার প্রতি ডিপেন্ডেন্সি ভারত বাড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই ডিপেন্ডেন্সি 1% থেকে 44% বেড়ে গেছে। অর্থাৎ এই রাশিয়ার উপর যখন স্যাংশন লাগানো হয়েছিল তখন ভারতবর্ষ মাত্র 1% তেল, ক্রুড অয়েল রাশিয়া থেকে নিয়ে আসতো। মিডল ইস্টের দেশের উপর কিন্তু ডিপেন্ডেন্সি ভারতের অনেক বেশি ছিল সে সময়, কারণ মিডল ইস্টের একাধিক দেশের উপর স্যাংশন আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন লাগায়নি। কিন্তু আজকের দিনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, তথ্য বলছে রাশিয়ার থেকে তেল উৎপাদন বা তেল আমদানি 44% করে দিয়েছে ভারত, যা কিন্তু মেজর জিওপলিটিক্যাল শিফট বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন। এবং ভারতবর্ষের এই ডিপ্লোম্যাটিক পলিসি নিয়ে সে অর্থে খুব বেশি আলোচনা হয়নি। এখন ইসরায়েল এবং ইরানের যুদ্ধে ভারতবর্ষ যে স্ট্যান্ড ডিক্লেয়ার করেছে তাতে অনেক বেশি ভারতের এই ডিপ্লোম্যাটিক পলিসি নিয়ে প্রশংসিত হচ্ছে। 3 নম্বর যে কারণটি তা হলো লজিস্টিক্যাল পারপাস। দেখুন, স্ট্রেট অফ হরমুজ, যা ইসরায়েল এবং ইরানের এই পর্বে সব থেকে বেশি আলোচিত হয়েছে। কালকে ইরানের পার্লামেন্ট ঘোষণা করেছে তারা স্ট্রেট অফ হরমুজ বন্ধ করে দেবে। ভারতবর্ষ এই পূর্বাভাসটি এক মাস আগে করেছিল। স্ট্রেট অফ হরমুজ বন্ধ করে দেওয়া আসলে ইরানের অর্থনীতিতে মারাত্মক যে ধাক্কা নিয়ে আসবে তা হয়তো ইরানের পার্লামেন্টও জানে, তাও এই সিদ্ধান্ত নিয়েছে। আমি বিস্তারিত এই ভিডিও বানাবো আপনাদের জন্য যে কেন এই স্ট্রেট অফ হরমুজ আন্তর্জাতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই স্ট্রেট অফ হরমুজ জিওগ্রাফিক্যালি এমন একটা জায়গায় অবস্থিত যা কিন্তু মিডিল ইস্টে অ্যাজ এ করিডর হিসাবে কাজ করে। এই স্ট্রেট অফ হরমুজ বর্তমানে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন ইরানের দক্ষিণ মানে ইরানের উত্তর অংশে এবং ওমান ইউএই মানে দক্ষিণ অংশে কানেক্ট করে, যেই প্রণালী দিয়ে মিডিল ইস্ট থেকে পার্সিয়ান গালফ এবং আরবিয়ান সির কানেক্টিভিটি তৈরি হয়। যদি মিডিল ইস্ট থেকে দেশ মানে মিডিল ইস্টের বিভিন্ন দেশ থেকে এমনকি ইরান থেকে ভারত এই ক্রুড অয়েল আনে, তাহলে কিন্তু স্ট্রেট অফ হরমুজ থেকেই ভারতের শিপ ভারতবর্ষের দিকে আসবে। অর্থাৎ স্ট্রেট অফ হরমুজ, এই হরমুজ প্রণালীর উপর ভারতবর্ষের ডিপেন্ডেন্সি ক্রুড অয়েলের ক্ষেত্রে অন্তত 80 to 90% হয়ে যাবে। ভারতবর্ষ আগাম পূর্বাভাস পেয়েছিল যে কোথাও না কোথাও এর এফেক্টটা স্ট্রেট অফ হরমুজ বা হরমুজ প্রণালীর উপর পড়বে। তার জন্য ভারতবর্ষ আগাম স্ট্র্যাটেজিতে রাশিয়াকে চুজ করেছে, কারণ রাশিয়া থেকে তেল আমদানির পথটা যদি আপনারা দেখেন দেখবেন খুব বেশি স্ট্রেট অফ হরমুজ কেন্দ্রিক নয়। রাশিয়া থেকে প্রাইমারিলি সুয়েজ ক্যানেলকে ফলো করা হয়, কেপ অফ গুড হোপ অর্থাৎ প্যাসিফিক ওশিয়ানের ওই জায়গাটিকে ফলো করা হয়। অর্থাৎ স্ট্রেট অফ হরমুজকে পাশ কাটিয়ে ভারতবর্ষ তেল আমদানি করবে রাশিয়া থেকে। যেই ডিপেন্ডেন্সিটি যদি মিডিল ইস্টের উপর থাকতো তাহলে কিন্তু ভারতবর্ষ কোনো না কোনো সমস্যার মুখে পড়তে পারতো। নিঃসন্দেহে পলিটিক্যাল স্ট্র্যাটেজির যারা আছেন তারা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এবং আপনারা যদি আরো দেখেন যে এলএনজি ক্ষেত্রে কাতারের উপর ভারতবর্ষ কিন্তু 40% ডিপেন্ডেন্ট, যদিও সেই পুরো বিষয়টা নিয়ে ভারতবর্ষ এখন সিদ্ধান্ত নেয়নি। কিন্তু এক্ষেত্রে আরো একটি তথ্য বলছে আমেরিকা থেকে তেল আমদানি ভারতবর্ষ বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে জুনে 2025-এ আমেরিকা থেকে 4,39,000 ব্যারেল কিন্তু প্রতিদিন তেল আমদানি করা হতো ভারতের পক্ষ থেকে। কিন্তু 2025-এর মেতে আগের মাসে এই সংখ্যাটি ছিল 2,80,000 ব্যারেল পার ডে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে ভারতবর্ষ আমেরিকার সঙ্গে ব্যবসায়ী সম্পর্ক উন্নত করতে চাইছে, যেন ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা খুব সহজেই ভারতবর্ষ করতে পারে। ভারতবর্ষের সাথে আমেরিকার মার্কেট সাইজ যেন যেভাবে বৃদ্ধি পাচ্ছে তা যেন আগামী 5 বছরের মধ্যে নিজস্ব টার্গেট যে সেট করেছে দুজন সেটা যেন রিচ করতে পারে। পাশাপাশি রাশিয়ার সঙ্গে এই রকম স্ট্র্যাটেজিক পার্টনারশিপ দিনের পর দিন করে ভারতবর্ষ এটা অন্তত বুঝিয়ে দিচ্ছে, একটি দেশের উপর ভারতবর্ষ ডিপেন্ড করে তাদের পলিসি ডিপেন্ড মানে নির্ধারণ করবে না। এমনকি ইরানের উপরও ভারতবর্ষের ডিপেন্ডেন্সি মনে হয় আস্তে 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 কমানোর একটা জায়গা তৈরি হয়েছে। কারণটা হলো geographical Strait of Hormuz, geopolitical অ্যাসপেক্টে যেভাবে ইরানকে একঘরে করে দেওয়া হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে, ভারতবর্ষ হয়তো এই জটিলতাটাকে কোথাও না কোথাও এড়িয়ে যেতে চাইছে বলেও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন। এই সিদ্ধান্ত নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন, আর দেখতে থাকুন the independent Bengal. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।